মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অসংসদীয় মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বুধবার প্রাতভ্রমণে বের হন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যার সাথে ব্যক্তিগত ঝগড়া নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার রেখেছেন তা মানুষকে বিভ্রান্ত করেছে, তার প্রতিবাদ করেছেন তিনি।
আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি।
দিলীপ ঘোষ বলেন, ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, যদি তাই হয় আমি দুঃখ প্রকাশ করছি। কিন্তু একই সঙ্গে দিলীপের প্রশ্ন, তারই পার্টির এক নেতা তার পরিবারের লোক কাঁথিতে গিয়ে বিজেপির বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে খারাপ শব্দ বলবে কেন? বিজেপি দলের নেতার কি মান সম্মান নেই? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই? কথায় কথায় মহিলা কার্ড ব্যবহার করা হবে, তার প্রতিবাদ করেছিলেন তিনি।
প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ ব্যবহার, গালাগালি দেবে কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা যায় যা বলবে, তখন তো কই টিএমসি কেউ প্রতিবাদ করে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপা বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই? কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম। দলকে বা যে কেউ যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
ভোটের মরশুমে দিলীপ ঘোষের বিতর্কিত মন্তব্যের জেরে অস্বস্তিতে পড়ে বিজেপি। দ্রুত দিলীপ ঘোষকে তার আচরণের ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বুধবার কমিশনে গিয়ে দিলীপ ঘোষের নামে নালিশ জানিয়ে এসেছে তৃণমূল। এবার নিজের বক্তব্য নিয়ে মুখ খুললেন Dilip Ghosh. Bureau report, Samay Kolkata.